হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বেটনোভেট এন এবং বেটনোভেট সি এই দুটো ক্রিম নিয়ে। এই ক্রিমগুলো ব্যবহার করলে তোমাদের ত্বক ফর্সা হবে কিনা, এই ক্রিমগুলো ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট হবে কিনা, এবং পাশাপাশি এগুলো কোন স্কিন টাইপের জন্য ব্যবহার করতে পারবে, এগুলো সমস্ত কিছু আজকে তোমাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ক্রিমগুলোর কি কি সাইড এফেক্ট আছে সেটা অবশ্যই তোমরা জেনে নেবে। যারা এই ক্রিমটি ব্যবহার করছো বা করতে চাচ্ছ তারা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। বেটনোভেট এন এবং বেটনোভেট সি এই দুটো ক্রিমই বাংলাদেশ এবং ইন্ডিয়ায় পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ার আর বাংলাদেশের প্যাকেজিংটা সম্পূর্ণ আলাদা। বাংলাদেশি যেটা সেটা তোমরা সত্তর টাকার মধ্যেই পেয়ে যাবে। আমাদের দেশের বেশিরভাগ মানুষই ত্বক ফর্সা করার জন্য মাসের পর মাস, বছরের পর বছর এই বেটনোভেট এন ক্রিম ব্যবহার করে আসছে। অনেকে ব্রণের স্পট দূর করার জন্য, দাগ, মেস্তার দাগ এগুলো দূর করার জন্য বেটনোভেট সি ক্রিমটি ইউজ করে থাকে, কিন্তু কিন্তু বেটনোভেট এন ক্রিমটি ত্বক ফর্সা করার জন্য ক্রিম হিসাবে প্রস্তুত করা হয়নি। বেটনোভেট এন ক্রিমটি শুধুমাত্র রেজিস্ট্রিকৃত ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারা যাবে, কিন্তু আমরা কোনো ডক্টরের পরামর্শ ছাড়াই এই ক্রিমটি বছরের পর বছর, মাসের পর মাস ইউজ করে চলছি। তো বেটনোভেট এন ক্রিমটি ব্যবহারের ফলে যেই সাইড এফেক্টগুলো হতে পারে, যেই সাইড এফেক্টগুলো দেখা দেয়, বেটনোভেট এন ক্রিমটি যখন তোমরা মাসখানিক ব্যবহার করবে, মানে পনেরো বিশ দিন বা এক মাস ব্যবহার করবে, তখন তেমন বেশি সমস্যা দেখা দেবে না। কিন্তু যখন তোমরা এটা দীর্ঘদিন যাবৎ ইউজ করবে তখন অনেক সমস্যা দেখা দেবে। এটি দীর্ঘদিন ব্যবহার ফলে তোমাদের স্কিনের চামড়া পাতলা হয়ে যাবে এবং দীর্ঘদিন ব্যবহার পরে এই ক্রিমটি যখন ছেড়ে দিবে তখন স্কিনে অ্যালার্জি এবং ছোট ছোট ব্রণের মতন দেখা দিতে পারে এবং স্কিনটা চুলকাবে, ত্বক আগের থেকে অনেক বেশি কালো হয়ে যাবে এবং এটা ব্যবহার পরে যে ছোট ছোট ব্রণের মতন সৃষ্টি হবে সেটা সহজে দূর হতেও চায় না। এটা ছেড়ে দেওয়ার পরে তোমরা যদি পরবর্তীতে অন্য কোনো ক্রিম ইউজ করতে চাও সেটা তোমাদের স্কিনে ভালো করে কাজ করতেও চাবে না। এক কথায় তোমরা এটা ছেড়ে দিলে তোমাদের স্কিনের অবস্থা পুরো ড্যামেজ করে দিবে এই ক্রিমটি, কিনা অন্য ক্রিম ব্যবহারও রিপেয়ার করতে খুব কষ্ট হয়ে যায়। অন্যদিকে বেটনোভেট সি ক্রিমটি অনেকে দাগ স্পট, ব্রণের দাগ এগুলো দূর করার জন্য ব্যবহার করে থাকে। মূলত এটিও কোনো দাগ স্পট দূর করার জন্য ক্রিমটি প্রস্তুত করা হয়নি। এই বেটনোভেট সি ক্রিমটাও তোমরা যখন ছেড়ে দিবে সেম অবস্থা হবে স্কিনের। তাই বেটনোভেট ক্রিমগুলো রেজিস্ট্রিকৃত ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এই ক্রিমগুলো তোমরা যদি দীর্ঘদিন ব্যবহার করো তোমাদের স্কিনে মারাত্মক রকম ক্ষতি হতে পারে। তোমরা এই ক্রিমগুলো ব্যবহার করার ক্ষেত্রে থেকে বিরত থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।